আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বর্তমান সময়ে যদি আপনাদের একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি সোনার দামের লেটেস্ট আপডেটটা, তো সেই ক্ষেত্রে আপনারা আসলে জানতে পারবেন যে এই মুহূর্তে কত টাকা পড়ছে প্রতি ভরি সোনার দাম। তো বলার আগে অবশ্যই একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি, সেটা হচ্ছে সোনার দাম কিন্তু আবারও একটা বৃদ্ধি করে দিয়েছে bangladesh জুয়েলার অ্যাসোসিয়েশন। তো যারা সোনার দামের লেটেস্ট আপডেটটা জানতে চান এবং কবে নাগাদ সোনার দামটা কমবে এবং বিশেষ করে যারা সোনা কিনতে চাচ্ছেন তাদের জন্য বলে রাখছি, আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনি যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন সেক্ষেত্রে আপনি সোনার লেটেস্ট আপডেটটা সবার আগে জানবেন। যদি কমে থাকে সেই বিষয়ের ক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই কিছুটা টাকা লাভবান হবেন। তো এবার জেনে নেওয়া যাক সোনার দামের লেটেস্ট আপডেটটা। তো প্রথমে দেখবো 18 ক্যারেট। 18 ক্যারেটের উপর যদি লক্ষ্য রাখি, প্রতি গ্রাম সোনার দাম পড়ছে বর্তমানে 9,921 টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়ছে এই মুহূর্তে 7,229 টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম পড়ছে 18 ক্যারেটের ক্ষেত্রে 1,15,678 টাকা। দেখতেই পাচ্ছেন প্রাইসটা এই মুহূর্তে ঠিক কতটা পরিমাণ বৃদ্ধিগত অবস্থায় রয়েছে। তো এবার কথা না বাড়িয়ে সরাসরি যাক পরবর্তী ক্যারেট অর্থাৎ 21 ক্যারেটে। তো 21 ক্যারেটের উপর নজর রাখলেই প্রথমে পড়বে প্রতি গ্রাম সোনার দাম, সেক্ষেত্রে পড়ছে 11,574 টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়ছে 8,434 টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়ছে এই মুহূর্তে 1,34,952 টাকা। তো দেখিয়ে নিলাম প্রতি ভরি সোনার দাম 21 ক্যারেটের এবং 18 ক্যারেটের। এবার আমরা সরাসরি যাবো bangladesh এর সবচেয়ে দামি ক্যারেট অর্থাৎ 22 ক্যারেটে। তো যাওয়ার আগে একটা কথা অবশ্যই বলতে হয়, সেটা হচ্ছে bangladesh জুয়েলার অ্যাসোসিয়েশন অর্থাৎ bangladesh এর সবচেয়ে বড় সংস্থা, মূলত এই সংস্থা থেকেই সোনার দাম নির্ধারণ করে দেওয়া হয়। তো সোনার দাম কিন্তু বাড়ছেই বাড়ছেই, তো এর বিরুদ্ধে কিন্তু আসলে আন্দোলনে নামা ছাড়া আর কোনো উপায় নেই, কারণ সাধারণ মানুষ কোনোভাবেই সোনা কিনতে পারছে না। তো জেনে নেওয়া যাক এবার 22 ক্যারেটের আপডেটটা। তো 22 ক্যারেটের উপর নজর রাখলে প্রতি গ্রাম সোনার দাম পড়বে 12,125 টাকা এবং প্রতি এক আনা সোনার দাম পড়ছে 8,836 টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়ছে 22 ক্যারেটের ক্ষেত্রে 1,41,377 টাকা। তো এই ছিল এই মুহূর্তে আমাদের কাছে লাস্ট update. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।